আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন নাও টাইমস নিউজ চ্যানেলে। কুলপি ব্লকের রাজারামপুর গ্রাম পঞ্চায়েতের হেলিয়াগাছি দুটি সংসদ ও উত্তর বেড়ন্দরি বুথ নিয়ে এদিন হেলিয়াগাছি প্রাথমিক বিদ্যালয়ে আমার পাড়া আমার সমাধান অনুষ্ঠানটি শুরু হয়। এদিন এই তিনটি বুথ থেকে প্রচুর মানুষ উপস্থিত ছিলেন। আমার পাড়া আমার সমাধান এই নতুন ভাবনাকে ঘিরে গ্রাম্য মানুষদের মধ্যে বেশ উৎসাহ লক্ষ্য করা যায় এদিন। উল্লেখ করা যেতেই পারে, গ্রামের মধ্যে এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে নিজেদের পাড়ার নানাবিধ কাজের সমস্যা নিজেরাই বসে ঠিক করতে পারলেন, তা এমনটাই দেখা গেল এদিন। এদিন একযোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মানবিক কর্মসূচি, যা আগাম দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিরোধীদের অনেকটাই পিছিয়ে ফেলে দিল, তা এদিনের এই অনুষ্ঠানে তার প্রমাণ মেলে।
যেগুলো বড় বড় রাস্তা তৈরি করা হয়, পানীয় জলের ব্যবস্থা করা হয়, আরও বিভিন্ন শিক্ষার ব্যবস্থা করা হয়, স্বাস্থ্যের ব্যবস্থা করা হয়, এইসব প্রকল্প আলাদা আছে। তারপরেও এইগুলো কিন্তু মেরামতি করার জন্য কোনো প্রকল্প নেই। অর্থাৎ সমস্যা যে একটা টিন আমি এই যে স্কুলটা তৈরি করে দিলাম, এই স্কুলটা যখন রং খারাপ হয়ে যাবে, এই স্কুলটা যখন ভেঙে পড়বে, এটাকে মেরামত কীভাবে করা হবে তার কোনো ব্যবস্থা নেই সরকার। তো এগুলো মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বুঝতে পেরেছেন, তেমনি তার কাছে প্রতিনিয়ত যে ফোন হয়, ফোনের মাধ্যমে মানুষ বলে যে আমার গ্রামের এই স্কুলটা খারাপ হয়ে গেছে, মেরামত করতে হবে, আমার ড্রেনটা খারাপ হয়ে গেছে, মেরামত করতে হবে, আমার পানীয় জলটা চলছে না, টিউবওয়েল খারাপ হয়ে গেছে। এইগুলো কিন্তু আলাদা করে পঞ্চায়েতে টাকা দেওয়া নেই, যার ফলে পঞ্চায়েতও করতে পারে। তো এগুলো তিনি বুঝতে পেরেছেন এবং বুঝতে পারার ফলেই কমপক্ষে দশ লক্ষ টাকা প্রতি বুথে এই সমস্ত ছোট ছোট কাজ করার জন্য, কোনো নতুন প্রকল্প নয়, কোনো ব্যক্তিগত কোনো প্রকল্প নয়।
যারা এখানে মিটিং এ আছেন তাদের উদ্দেশ্যে অনুরোধ করছি।
আমার ব্যক্তিগত কাজ আমি সামগ্রিক কাজ তাই আমাকে করতে হবে, যেটা সকলের উপকার হবে। যেমন একটা টয়লেট যদি সর্বসাধারণের জন্য করি তো সেটা করা সম্ভব হবে, কিন্তু আমার বাড়ির টয়লেটটা আমি করতে পারবো না। যেমন এই স্কুলের একটা দোতলার টিন উড়ে চলে গেছে, সেটাকে আমি মেরামত করতে পারবো, কিন্তু নতুন একটা স্কুল করতে পারবো না। তো এই ধরনের ছোট ছোট কাজ আমাদের এই প্রকল্পের মাধ্যমে আমাদের করতে হবে।
কিন্তু এখন আমাদের কাছে সবচেয়ে বড় বিপদ হচ্ছে যে আমরা যে ভাষায় কথা বলছি, এই ভাষায় কথা বললে আমাদেরকে ধরে নেওয়া হচ্ছে। এটা আমাদের কাছে সবচেয়ে বড় বিপদ। আমার একটা রাস্তা ভেঙে গেছে, সরকার সারিয়ে দেবে, এর সমাধান করা যাবে, কিন্তু আমি যে ভাষায় কথা বলছি, এই যে বাংলা ভাষায় কথা বলছি বলে আমাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, জেলে দেওয়া হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে দেওয়া হচ্ছে। তাহলে কি আমরা বাংলা ভাষায় বলবো না কি ভাষায় বলবো? এই যে বাংলা ভাষায় কথা বলে আমাদের এখান থেকে অনেক মানুষ ত্রিপুরা, গুজরাট, মহারাষ্ট্র এইসব জায়গায় কাজে যায়, সেখানে এই বাংলা ভাষায় কথা বলছে বললে তাদের ধরে নিয়ে বাংলাদেশে নিয়ে দিচ্ছে, নাহলে জেল হাজত খাটাচ্ছে। তাহলে আমরা কি ভাষায় কথা বলবো? আমরা তো হিন্দি জানি না, ইংরেজি অনেকে জানে, বলতে পারে না। তা আমাদের মাতৃভাষা কি? বাংলা ভাষা। তাহলে সেই বাংলা ভাষা আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিচ্ছে কারা? কেন্দ্রের একটা বড় সরকার আছে, সেই সরকার আমাদের এই বাংলা ভাষায় কথা বলতে দিচ্ছে না, বলছে এই ভাষাটা বাংলাদেশের ভাষা। যদি তাই হয় তাহলে রবীন্দ্রনাথের ভাষা কি ছিল? কাজী নজরুল ইসলামের ভাষা কি ছিল? নেতাজি সুভাষচন্দ্রের ভাষা কি ছিল? সবাই তো বাংলা ভাষায় কথা বলেছে। আজ রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল জয় করেছে, তিনি বাংলা ভাষায় কথা বলে বাংলা ভাষায় কবিতা লিখে তো নোবেল জয়ী হয়েছে।
কুলপি থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.